হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি চিকেন ফ্রাই রেসিপি, একেবারে ক্রিস্পি এবং মজাদার একটি চিকেন ফ্রাই রেসিপি। এটি বানাতে কিন্তু অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। চলুন আজকে আমার এই মজাদার চিকেন ফ্রাই রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে আমি দুই কেজির মতো মুরগি নিয়েছি আর মুরগিটা কিন্তু এরকম স্কিন সহ নিয়েছি। আপনারা চাইলে স্কিন ছাড়িয়েও নিতে পারেন, তবে স্কিন নিয়ে করলে কিন্তু এই টেস্টটা অনেক ভালো হয়। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়া সস, এক চা চামচের মতো গুঁড়ো মরিচ, ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর এতে আমি দিয়ে দেবো লেবুর রস এক চা চামচের মতো, আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন। এক চা চামচের মতো গোল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচের মতো জিরা গুঁড়ো আর এক চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা নিয়েছি। তারপর আমি সবচেয়ে খুব ভালো মতো মিক্স করে নেব মুরগিটার সাথে, ভালো মতো যাতে মিক্সড হয়ে যায় মশলাগুলো। আর এখানে আমি একটি ম্যাজিক মশলা দিয়েছি, ম্যাগি যে ম্যাজিক মশলাটা থাকে সেটা। আর এখানে এক্সট্রা একটা টেস্ট আসার জন্য এখানে আমি এক চা চামচের মতো কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন যদি ঝাল বেশি পছন্দ না করে থাকেন। সবশেষে একটা ডিম দিয়ে দিব। এরপর চিকেনটাকে আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর স্কিন সহ কিন্তু করলে চিকেনের টেস্টটা অনেক ভালো আসে, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে হয়। তবে যারা স্কিনটা পছন্দ করেন না আপনারা চাইলে এটা ফেলেও দিতে পারেন। এরপর ভালো মতো মেখে এটাকে আমি প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মেরিনেট করে রাখবো। আর এখানে আমি ময়দা নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো। এটাকে হালকা একটু পানি দিয়ে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এরপর এক একটা চিকেন নিয়ে ময়দায় খুব ভালো মতো কোট করে নিচ্ছি। আর এটা কিন্তু কিছুটা কেএফসি স্টাইলে হয়েছে, তবে একেবারে কেএফসির যে রেসিপি সেটা না, আমি আমার মতো করে করেছি। আর সামনে কিন্তু আমি অথেন্টিক কেএফসির যে রেস্টুরেন্ট স্টাইলে যে চিকেনটা হয় সেটা রেসিপি দিব। চিকেনটা আমি খুব ভালো মতো ময়দায় কোট করে নিচ্ছি। এই দেখুন খুব ভালো মতো কিন্তু লেগে গিয়েছে। এরপর আমি একটু পানির মধ্যে এটা ডুবিয়ে দিব, এতে করে কিন্তু আমার চিকেনটা ভালো মতো আবার ময়দায় কোট করা যাবে। এভাবে আপনারা দুই তিনবার করতে পারেন। যারা যারা একটু মানে মোটা কোট চান সেটা কিন্তু করতে পারেন, তবে আমি একবারই করেছি, একবারই কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। এই দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে। আর একে একে আমি প্রত্যেকটা চিকেন এভাবে করে নেব। আর এটি যেহেতু আমি আমার ঘরে থাকা উপকরণে দিয়েছি, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এক্সট্রা আর কোনো মশলার প্রয়োজন হয় না, এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট। এরপর আরেকবার আমি চিকেনটাকে এভাবে কোট করে একটু পানিতে ডুবিয়ে তারপর আবার ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা চিকেন করে নিব। খুবই পারফেক্টভাবে আমার প্রত্যেকটা চিকেন কোট করা হয়ে গিয়েছে। তারপর বাকি চিকেনগুলো আমি করে নিচ্ছি। আমি কিন্তু আজকে এখানে দুই কেজির মতো চিকেন নিয়েছিলাম, দুটো মুরগি নিয়েছিলাম ব্রয়লারের। এরপর আমি এটাকে ভালো মতো কোট করে প্রায় এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপর ডুবো তেলে আমি প্রত্যেকটা চিকেন হালকা আঁচে ভেজে নিচ্ছি। এই দেখুন যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু আমি এগুলো তুলে একটা টিস্যু পেপারে রেখে দেব। ফ্রিজে রাখলে কোটিংসটা খুব ভালো হয়, একেবারে শক্ত হয়ে যায়, ভালো মতো ভাজা যায়। এই দেখুন আমি একটা টিস্যুর মধ্যে রেখেছি আর চিকেনটা দেখতে কতটা ক্রিস্পি লাগছে আর কতটা মজার লাগছে। আর বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। টমেটো সস বা মেয়োনিজের সাথে এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। কেমন লাগলো আমার রেসিপিটি জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।